Hello viewers, welcome to cinematic trailer. চলুন এক নজরে দেখে আসি আজকের ভিডিওতে কি কি থাকছে।
হ্যালো ফ্রেন্ডস, হোয়াটসঅ্যাপ, আশা করি সকলেই ভালো রয়েছেন। স্বাগতম জানাচ্ছি ম্যাজিক অফ ওয়ার্ল্ডের আরো একটি নতুন এপিসোডে। চলুন আজকে আমরা আবারও একটি নতুন ম্যাজিক দেখব এবং শিখব। তো কথা না বাড়িয়ে আমরা ম্যাজিকে চলে যাই। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা টিস্যু পেপার রয়েছে। এই টিস্যু দিয়ে আজকে সম্পূর্ণ ম্যাজিকটি হতে চলেছে। কি করব, টিস্যুটাকে প্রথমে আমি একটু অংশ ছিঁড়ে নেব, ছিঁড়ে আবার সেই অংশটাকে জুড়িয়ে দেখাবো কিভাবে করব। অবশ্যই আপনাদেরও শিখিয়ে দেব, তার জন্য আমার সাথে থাকতে হবে পুরো ভিডিওটা জুড়ে। ম্যাজিকটি কি হচ্ছে সবাই দেখতে থাকুন। ম্যাজিকে যাওয়ার আগে আপনাদেরকে মনে করিয়ে দিই, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ম্যাজিক অফ ওয়ার্ল্ড এবং সাথে রয়েছি আমি বিনোদন বন্ধু জাদুকর কে কে রয়। চলুন ম্যাজিকটি কিভাবে হচ্ছে আগে দেখে নিই। দর্শক, ম্যাজিকটি দেখানোর আগে আমার হাতটা একটু সুন্দর করে দেখেন। আমার হাতে কোনো কিছু নেই, এই হাতেও কোনো কিছু নেই। তারপরেও যাতে আপনাদের সন্দেহ না থাকে এজন্য আমি আমার হাতাটাকে সুন্দরভাবে গুটিয়ে নিলাম এবং আমার কাছে রয়েছে একটি টিস্যু পেপার। এই টিস্যু পেপারটাকে কি করব, আমরা এখান থেকে মাঝখান দিয়ে ভাঁজ দেওয়ার চেষ্টা করব। দেখুন, এই যে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে আমি এখানে ধরে নিচ্ছি। এখানে এটাকে আরেকটি ভাঁজ করব, এটাকে আরেকটি ভাঁজ করব, এটাকে আরো একটি ভাঁজ করব। মোটামুটি এখানে মিডিলটাকে ধরে আমি কয়েকটা ভাঁজে বিভক্ত করে নিচ্ছি। এখন এখান থেকে আরো একটি ভাঁজ করব। টিস্যুটা এই মুহূর্তে দেখতে এরকম দেখাচ্ছে। তো এই যে এই মাথাটি রয়েছে দেখতে পাচ্ছেন, এই মাথাটিকে আমি যদি এখান থেকে একটা টান দিয়ে এভাবে ছিঁড়ে নেই, ছিঁড়ে নিলে এই যে এই অংশটা আমার হাতে চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই অংশটাকে আমি আমার হাতের সাথে এটাকে সহ আমি ধরেছি। তো কি করছি দেখতে থাকুন। এই যে অংশটি রয়েছে, এই অংশটিকে আমি এখন একটু আপনাদের সামনে খুলে দেখাতে চাই কেমন দেখতে হয়েছে। এই যে এটাকে খুললে আপনারা দেখতে পারবেন যে এরকম গোল একটি, প্রায় খানিকটা গোল খানিকটা লম্বা, যা হোক একটা অংশ আমরা কেটে নিয়েছি। এই হচ্ছে মূলত বিষয়টা। তো এখন এই যে অংশটা আমি আস্তে করে আমি এখানেও দিতে পারি, আমি না এটা একটি টোটালি ফেলে দিব। এবং এই যে আমার যে কাটা অংশটা মাথাটা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে আমি এটাকে কেটে নিয়েছি। তো এখন আমি যে কাজটি করব, এই টিস্যুটাকে এখন আমি খুলে দেখাবো যে কি পরিবেশ হয়েছে। দেখুন, আস্তে আস্তে আমি খোলার চেষ্টা করছি। দেখুন, টিস্যুটা কিন্তু একদম জায়গাটা জায়গায় রয়েছে, দেখতে পাচ্ছেন আশা করি। এখানে কোনো কাটা ছেঁড়া নেই, এখানে জাস্ট একটু জাস্ট ঘোজ হয়ে গিয়েছে, একটু দলা বটে গিয়েছে, কিন্তু ওখানটা ছিঁড়ে যায়নি। সেই ছেঁড়া অংশটা আমরা কিন্তু ফেলে দিয়েছি, তারপরেও এখানে রয়েছে একদম ইনটেক অবস্থায়, একদম সুন্দর পরিবেশে রয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে মূলত ম্যাজিকটি। ম্যাজিকটি কিভাবে করেছি এবার আমি তার রিভিউটা দেখিয়ে দিব, সেটাকে আপনাদের সামনে প্রকাশ করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা টিউটোরিয়ালে চলে যাই। দর্শক, টিউটোরিয়ালে যাওয়ার আগে বলে রাখি, আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চলুন টিউটোরিয়ালটা দেখে নিই। তো আপনি কি করবেন, যে অন্য যে কোনো একটা টিস্যু থেকে এরকম একটি অংশ আগে থেকে কেটে নেবেন। এটা আপনারা যারা আমার ম্যাজিক গুলো আগে থেকে দেখছেন, অটোমেটিকলি ম্যাজিক সম্পর্কে যাদের ধারণা হয়ে গিয়েছে তারা বুঝে ফেলেছেন যেটা অন্য একটা অংশ, কিন্তু এটাকে আপনি হাতের ভিতরে লুকিয়ে রাখবেন কোন কৌশলে, এটাই হচ্ছে মূলত ম্যাজিক। তো এটা কি করতে হবে, এটাকে আপনি যেভাবে ওটাকে ভাঁজ দিয়েছেন এভাবে বেশ কয়েকটি ভাঁজ করে নেন। দেখেন, এই যে ভাঁজ করলে এটাকে এরকম দেখাবে, এভাবে আপনি ভাঁজ করে নিয়েছেন। তো এবার কি করবেন, এই যে অংশটা, এটা যাতে আপনি হাত দেখালেও যাতে দর্শক বুঝতে না পারে, কি করতে হবে তার জন্য আপনার যে বৃদ্ধা আঙুলটি রয়েছে, এই বৃদ্ধা আঙুলের উল্টো পাশে জাস্ট এভাবে এখানে একটি আঠা দিয়ে বা টেপ দিয়ে যে কোনো ভাবে আপনি এখানে পেস্ট করবেন। এই যে দর্শক দেখুন, আমি এখানে এটাকে এভাবে পেস্ট করেছি, এভাবে আঠা দিয়ে লাগিয়েছি। এই পাশে যদি আপনি দেখেন, যেহেতু দর্শক আপনার সামনে থাকবে, দর্শককে তো এভাবে দেখাবেন না, এভাবে হাতটা দেখিয়েছেন, আপনি বড়জোর এ পর্যন্ত যেতে পারেন, এভাবেও দর্শক দেখতে পারবেন। এটা আপনি ঘুরিয়ে ফিরিয়ে দেখাতে পারেন, কোনো সমস্যা নেই। এটাকে এভাবে রাখার পরে আপনি জাস্ট যখন এইটা দিয়ে গার্ড করবেন তখন একদম নিশ্চিন্ত হয়ে যাবেন, ওখানে আর কেউ দেখতে পাচ্ছে না। এটা এভাবে হাত দিয়ে ধরার পরে ওটা একদম সেভ হয়ে যাবে। এবার আপনি এটাকে মিডিল বরাবর ধরেন, এই যে মিডিল আপনি বা অথবা একটা ভাঁজ করে নেন, এভাবে একটা ভাঁজ করে নেন।
মিডিল বরাবর। এবার এই বুড়ো আঙুলটা পিছনে রেখে এটাকে আরো কয়েকটা ভাঁজ দেবেন। মোটামুটি এই যে এই পর্যায়ে আসার পরে এই যে আপনার পিছনে যেটা রয়েছে এটা কিন্তু এখানে লাগিয়ে দেওয়া রয়েছে। আপনি কি করবেন, এটাকে এই যে তর্জনী বা হাতের যে তর্জনী রয়েছে তর্জনী দিয়ে এই হাতের আড়ালে, এই তিন আঙুলের আড়ালে এটাকে ভাঁজ করে ফেলবেন। মানে এটাকে ধরে এভাবে জাস্ট ভাঁজ করে একটা কাটা অংশের মতো তৈরি করবেন। এটা হাতের আড়ালে হবে। এবং এই যে অংশটা রয়েছে এটা আপনি ডান হাত দিয়ে এখানে ধরে জাস্ট টেনে ছিঁড়ছেন, এরকম একটি অভিনয় করবেন। এটা ছিঁড়ে উঠে আসলো। আর এখানে যেহেতু ফ্ল্যাট রয়েছে, দর্শক মনে করছে যে এখানে এটা ছিল, এটাকে ছিঁড়ে ফেলেছে, এখন পরিবেশটা এমন দেখাচ্ছে। এবার এটাকে আপনি বা হাতে ধরে একটু গার্ডে ধরবেন, পুরো বের করে ধরবেন না, একটু গার্ডে ধরলে বেশি সেফটি হয়। এবার আপনি এটাকে খুলে দেখাবেন যে এটা দেখতে এরকম একটা রাউন্ড শেপ নিয়েছে। এই খেলাটা সব থেকে ভালো হয় যারা প্রফেশনালি স্টেজে দেখায়, তাদের একটা ফলস ফিঙ্গার আছে, এই ফিঙ্গারটা পরা থাকে, ফিঙ্গারের ভিতরে এটা লুকানো থাকে। এটা আমি খালি হাতে কিভাবে দেখাবেন সেভাবে দেখানোর চেষ্টা করছি। তো আপনি কি করছেন, এটা দেখার পরে এটা ফেলেও দিতে পারেন। আবার এখানে যেহেতু আঠা রয়েছে, আপনি এটাকে আবার ক্লোজ করে আপনি বলতে পারেন যে এই যে আমি আমার হাতের ভিতরে রেখে দিচ্ছি বলে আবার ওই আঠায় কিন্তু এখানে লাগিয়ে দিতে পারেন, কেউ দেখতে পারবে না। আবার যেটা বলেছি প্রফেশনালি যেটা, সেটা ওই যে ফলস ফিঙ্গারটার ভিতরে ঢুকিয়ে রাখা যায় এই অংশটাকে। আবার আমি জাস্ট ফেলে দিয়েছি, ওটা আমার লাগবে না যেহেতু ওটা নেই। তো এখন কি করবেন, এই যে এটাকে এবার খুলে দেখাবেন। এই খুলে দেখানোর সময় এই দুই আঙ্গুল দিয়ে ধরে এটার মাথায় একটু চাপ দিয়ে পেঁচিয়ে দেবেন, তাহলে যে এখানে একটা ভাঁজ ভাঁজ হয়ে যাবে, দর্শকের সেটা দেখতে ভালো লাগবে। এবার কি করছেন, এটাকে আপনি খুলছেন, এই যে এভাবে এভাবে খুলে নিচ্ছেন। এই দেখেন, এই যে এই পাশ দেখুন এরকম দেখাচ্ছে। এবার আস্তে আস্তে আপনি টানবেন, এটা খুলে যাবে। দেখুন এখন কিন্তু দেখাচ্ছে সুন্দরভাবে রয়েছে, একটু ছিঁড়ে গিয়েছে যদিও, কিন্তু আপনি যখন সাবধানে দেখাবেন তখন ছিঁড়বে না। এবং চেষ্টা করবেন একটু পুরু টাইপের যে টিস্যু পেপার গুলো রয়েছে সেগুলো নেওয়ার জন্য। এটা একদম পাতলা, এটা একটু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চেষ্টা করবেন একটু পুরু টাইপের যে টিস্যু পেপার গুলো রয়েছে সেগুলো নেওয়ার জন্য। তো আশা করি ম্যাজিকটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, খোদা হাফেজ।